আজকে আমরা মূলত যে বার্ডটিকে নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে অস্ট্রিচ বা উট পাখি। দেখুন স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে পাখিটি, এটি হলো মূলত উট পাখি। এটি আমাদের ভারতে পরিচিত হয়েছে কিন্তু পোলট্রি বার্ড হিসাবে বা মাংসের চাহিদার জন্য আমাদের ভারতে এটিকে আপডেট করা হয়েছে। এটি মূলত সাহারা মরুভূমিতে যে জঙ্গল আছে সেই জঙ্গলেই কিন্তু এদেরকে বন্য অবস্থায় দেখা যায়। আরও বিশেষ কিছু নামিবিয়া বা আরও কেনিয়ার বিশেষ কিছু কিছু দিক আছে যেগুলোতে এদের বিস্তার যথেষ্ট আছে, কিন্তু মাংসের চাহিদার জন্য আমাদের ইন্ডিয়াতে এদেরকে আনা হয়েছে মাংসের চাহিদা মেটানোর জন্য। তো এরাই হলো পক্ষীকুলের সবথেকে বড় পাখি, সাইজে বড়, এবং এদের ডিমও হচ্ছে পক্ষীকুলের মধ্যে সবথেকে বড় হয়। এক একটা ডিমের ওজন প্রায় 1.5 কেজি, 1.5 কেজি থেকে একটু বেশি হয়। এবং এদের ওজন পূর্ণবয়স্ক মেল প্রায় আপনার 60-63 থেকে প্রায় আপনার 150 কেজি অবধি হয় এবং ফিমেলের 55 থেকে 140 কিলোগ্রাম পর্যন্ত ওজন হয়ে থাকে। মেল ফিমেল সাধারণত মেল কালো রঙের পালক দ্বারা আবৃত থাকে এবং ফিমেল সাধারণত খড়ের যে হালকা বাদামি যে কালারটা হয় সেই রকম কালার নিয়ে থাকে। এরা প্রচণ্ড পরিমাণে, এবং এই পাখিগুলোর আরেকটি খুব ভালো গুণ হচ্ছে যে কারণে সবাই চিনি, যেটা হচ্ছে প্রচণ্ড দ্রুতগামী পাখি। যারা স্থলে ঘুরে বেড়ায় বা দৌড়ে বেড়ায়, পাখিও অনেক রকম তো আছে, যেটা হচ্ছে জলের ওপরে থাকে, যারা বংশবিস্তার থেকে আরম্ভ করে খাদ্যাভ্যাস সব জলের ওপরে। এরা ঠিক স্থলচর, কিন্তু এদের স্পিড পায়ের প্রচণ্ড দ্রুতগামী। এরা প্রায় 1 ঘন্টায় 70 কিলোমিটার বেগেও দৌড়াতে পারে। এরা সাধারণত একটি পুরুষের দলে প্রায় 2টো থেকে 3টে বা 4টে অবধি মেল নিয়ে থাকে এবং কোনো কোনো সময় প্রায় 40-45টি দলেও এদেরকে বিচরণ করতে দেখা গেছে। সাধারণত এরা যদি খুব ভীতু, বিপদের আশঙ্কা পেলেই দৌড়ে পালায় এবং যদি দেখে যে কোনো সময় বিপদে পড়ে গেছে তখন প্রচণ্ড শক্ত ঠোঁট দিয়ে আক্রমণ করে শত্রুকে বা পায়ে করে লাথি মেরে শত্রুর থেকে কিন্তু বেঁচে থাকে।
ওদিকে আমি একটু পরে করবে, আমি বলে দিচ্ছি, তারপর করবে। হুম।
আরেকটি এই পাখিটির কিন্তু ঘটনা আছে যেটাও কিন্তু পক্ষীকুলের মধ্যে এই একটি প্রজাতিরই থাকে, সেটা হচ্ছে পায়ে দুটি আঙুল বিশিষ্ট, যেটা অন্য পাখির ক্ষেত্রে কিন্তু থাকে না। এই দুটি শক্ত পায়ে এর থামের মতন শক্ত শক্ত পা, সেই দুটি আঙুলের ওপরেই কিন্তু ধরে আছে এবং যে বিপদ বা শত্রু তার হাত থেকে রক্ষা করার জন্য এই দুটো আঙুলকেই, পায়ের সঙ্গে দুটো আঙুল, এইটাই কিন্তু তারা ব্যবহার করে থাকে। মূলত এই পাখির মাংস চাহিদার জন্য আনা হয়েছে। উট পাখির চামড়া এবং পালক খুব দামি, কস্টলি, সেই হিসাবে বিক্রি করা হয়, প্রচণ্ড কস্টলি। এবং এদের চামড়ার থেকে, এই চামড়া বলছি চর্বির থেকে তেল হয়, মাংস খুব সুস্বাদু। এই সব কারণের জন্যই আমাদের বেঙ্গলে বা ইন্ডিয়াতে বলুন, আমাদের এই অস্ট্রিচ বা উট পাখিটিকে আমাদের সঙ্গে ইন্ট্রোডিউস করা হয়েছে। এটি কিন্তু মূলত পোলট্রি বার্ড। নমস্কার।